বর্ধমান বিধানসভা স্ট্যান্ডিং কমিটির ভিজিট ছিল। এই ভিজিটে আমাদের
কলকাতা থেকে ফেরার পথে হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন নবগ্রামের বিধায়ক চন্দ্র মণ্ডল। মুর্শিদাবাদের নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল মহাশয় বিধানসভার স্ট্যান্ডিং কমিটির মিটিং শেষ করে ফেরার পথে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং ওনাকে তৎক্ষণাৎ বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়েই বর্ধমান হসপিটালে ছুটে যান বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, কাউন্সিলর শাহাবুদ্দিন খান সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ববৃন্দ। উনি যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন, ঈশ্বরের কাছে এই কামনা করেন প্রত্যেকেই।
মেডিকেল কলেজে আসছি।
একটু নামা, একটু নামা রিম্পা, নামা।
আমাদের বর্ধমান বিধানসভা স্ট্যান্ডিং কমিটির ভিজিট ছিল। এই ভিজিটে আমাদের মুর্শিদাবাদের নবগ্রামের আমাদের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, তিনি সেই টিমে ছিলেন। তিনি ফেরার পথে একটু অসুস্থ হয়ে পড়েছেন।
যে লোগোটা ঘুরা তো, যে লোগোটা ঘুরা, যে লোগোটা ঘুরা।
তাকে অন্য সব বিধায়করা ছিল, তারাও সবাই মিলে এখানে নিয়ে এসে আমাদের লোকরাও ছিল, বর্ধমান হসপিটালে ভর্তি করেছে। এখন স্বাভাবিক, খুব ভালো এখন আছে। একটু পরে আরও সব পরীক্ষা হবে। পরীক্ষা হওয়ার পর যদি কোনো অসুবিধা না থাকে তাহলে ওনাকে ছাড়বে, নাহলে আজকের একটা দিন থাকবে। উনি আমাদের তৃণমূল কংগ্রেসের নবগ্রামে আমাদের বিধায়ক কানাইচন্দ্র।
এখন কেমন আছেন তিনি?
এখন ভালো আছে, ভালো আছে।
ডাক্তারবাবু কি বলছেন?
আমি ছিলাম, ডাক্তারবাবুরা দেখলো, আবার আমি ঘুরে আসছি, আমি কাজ সেরে আবার আসছি। ভালো আছে, আমি ওনার সঙ্গেও কথা বলবো।